আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস, আছে বন্যার আশঙ্কাও। অবতরণের সময় উল্টে গেল বিমান, বহু যাত্রী হতাহত। পাল্টে গেছে গ্রিন চ্যানেলের দৃশ্যপট, ঢাকা এয়ারপোর্ট নিয়ে উচ্ছ্বসিত যাত্রীরা। সৌদি আরবে বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, নেই ইউক্রেনের কোনো প্রতিনিধি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদিতে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী বৃহস্পতিবার পর্যন্ত পূর্বাভাসের সঙ্গে সতর্কতাও জারি করা হয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এ সময় রিয়াদ, হাইল, আল কাসিম, পূর্বাঞ্চল, উত্তর সীমান্ত, মক্কা এবং মদিনা অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি তীব্র বাতাসের কারণে ধূলিঝড় ও বালুঝড় হতে পারে। এছাড়া আকস্মিক বন্যা ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। এনসিএম আরও জানিয়েছে, আল বাহা, রিয়াদ, আল কাসিম, হাইল, নাজরান, পূর্বাঞ্চল, মদিনা, উত্তর সীমান্ত এবং আল জাউফ অঞ্চলে শক্তিশালী ও তীব্র বাতাসের কারণে ধূলি ও বালুঝড়ের সম্ভাবনা রয়েছে। কয়েকটি অঞ্চলে চল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে, ফলে দৃশ্যমানতা কমার পাশাপাশি সমুদ্র উত্তাল হতে পারে। এতে করে সামুদ্রিক নৌ চলাচলও ব্যাহত হবে। এসব অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া বিভাগ জনগণকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার পরামর্শ দিয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আশি জন যাত্রী নিয়ে অবতরণের সময় একটি বিমান উল্টে গেছে। এতে আঠারো জন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। কর্তৃপক্ষ জানিয়েছে, আহত যাত্রীদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। তাদের মধ্যে একটি শিশুও রয়েছে। বিমানটি মিনিয়াপলিস থেকে আসছিল। এ ঘটনায় সব যাত্রী ও ক্রুকে উদ্ধার করা হয়েছে। জরুরি উদ্ধারকর্মী দল কাজ করছে। কানাডার বৃহত্তম বিমানবন্দর টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে।
বিমানবন্দর কর্তৃপক্ষ বলেছে, এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি, তবে শীতকালীন আবহাওয়ার কারণে অনেক ফ্লাইট দেরিতে চলাচল করছিল। দুর্ঘটনা কবলিত ওই বিমানের এক যাত্রী জন নেলসন সিএনএনকে জানায়, বিমান অবতরণের আগে কোনো ধরনের সতর্ক বার্তা দেওয়া হয়নি। ফেসবুকে তিনি যে ভিডিও শেয়ার করেছেন সেখানে দেখা যাচ্ছিল একটি দমকল থেকে তুষারে ঢাকা বিমানটিতে পানি ছিটানো হচ্ছে। জানুয়ারির শেষ দিকে উত্তর আমেরিকায় সাম্প্রতিক একাধিক দুর্ঘটনার পর কানাডায় এই দুর্ঘটনা ঘটল।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
ঢাকা বিমানবন্দরে গ্রিন চ্যানেল ঘিরে বসানো হয়েছে নতুন স্ক্যানার, গোল্ড টেস্টিং মেশিন। প্রবাসীদের সহায়তায় বসানো হয়েছে হেল্প ডেস্কও। পাশাপাশি নজরদারি বাড়ানো হয়েছে কয়েক গুণ। আর এতে পাল্টে গেছে গ্রিন চ্যানেলের দৃশ্যপট। যাত্রীদের এখন আর লম্বা লাইন ও ঘন্টা পেরোনোর সময় লাগছে না। ইমিগ্রেশন শেষে কাস্টমস সম্পন্ন করে বের হতে সর্বোচ্চ সময় লাগছে তিরিশ মিনিট। কখনো কখনো এর কম সময়ও লাগছে। বিমানবন্দরে এরকম সেবা পেয়ে উচ্ছ্বসিত প্রবাসী যাত্রীরা। তারা বলছেন, কোনো ঝামেলা নেই, মেশিনে মেশিনেই সব কাজ শেষ হচ্ছে। ঢাকা কাস্টমস হাউজের কমিশনার জাকির হোসেন বলেন, ইমিগ্রেশনের পর দুই থেকে তিন মিনিটের মধ্যে লাগেজ পেতে অত্যাধুনিক মেশিন বসানো হবে, যাতে যাত্রী সেবার মান আরও বাড়ানো যায়। তিনি বলেন, বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কারণে চোরা কারবারিরা বড় ধরনের কোনো চালানও আনতে সাহস দেখাচ্ছে না। বিমানবন্দরে কর্মরত সংশ্লিষ্টরা জানান, রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের লাগেজ পেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগা, লাগেজ হারিয়ে যাওয়া সহ নানা ধরনের ভোগান্তির অভিযোগ ছিল দীর্ঘদিনের। তবে দেশের প্রেক্ষাপট পরিবর্তনের সঙ্গে সঙ্গে যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তি যেমন অনেকটাই লাঘব হয়েছে, তেমনি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
Some other meetings, and we'll be I'll be dealing with President Putin largely.
Ukraine যুদ্ধ বন্ধে সৌদি আরবে প্রথমবারের মতো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে ইউক্রেন বা ইউরোপীয় পক্ষ কাউকেই এই আলোচনায় দেখা যায়নি। মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠকটি শুরু হওয়ার আগে গণমাধ্যম কর্মীদের ছবি তোলার অনুমতি দেওয়া হয়। পরে কেবল দুই পক্ষের প্রতিনিধিদের উপস্থিতিতেই বৈঠকটি শুরু হয়। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ছাড়াও পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ, ট্রাম্প প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফও অংশ নিয়েছেন।
মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই বৈঠকের মানে যুদ্ধ বন্ধের আলোচনা শুরু নয়, বরং যুক্তরাষ্ট্র দেখতে চায় যুদ্ধের ইতি টানার বিষয়ে রাশিয়া কতটা আন্তরিক। এদিকে রাশিয়া বলছে, এই বৈঠক হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার একটি প্রক্রিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠকের প্রস্তুতি হিসেবেও বিবেচনা করা হচ্ছে এই আলোচনাকে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ভারী বৃষ্টির পূর্বাভাস, আছে বন্যার আশঙ্কাও। অবতরণের সময় উল্টে গেল বিমান, বহু যাত্রী হতাহত। পাল্টে গেছে গ্রিন চ্যানেলের দৃশ্যপট, ঢাকা এয়ারপোর্ট নিয়ে উচ্ছ্বসিত যাত্রীরা। সৌদি আরবে বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র রাশিয়া, নেই ইউক্রেনের কোনো প্রতিনিধি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।